আসসালামু আলাইকুম। আজকে আমি রয়েছি জিলানি মার্টে। একসাথে এই শোরুমে আমরা ইউজ কালেকশন পেয়েছি। চলেন এক এক করে দেখাবে। জিলানি মাঠের লাবিব ভাই আমাদের সাথে রয়েছেন। লাবিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আমার অডিয়েন্স একটু এক এক করে আপনাদের গাড়িগুলো একটু কালেকশন বলবেন।
মেহেদী ভাই আমাদের শোরুমে তো একসাথে 50 প্লাস গাড়ি থাকে, সব গাড়ি যদি আস্তে আস্তে ধীরে ধীরে দেখাইতে যায় অনেক সময় লেগে যাবে। চলুন সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাই। শুরুতেই 6টা প্রিমিও আছে, প্রিমিওগুলো আগে দেখিয়ে নিই।
শর্ট করে দেখি। হ্যাঁ চল প্রিমিয়াম শুরু করি।
সর্বপ্রথম যে প্রিমিওটা দেখাবো মেহেদী ভাই, এটা হচ্ছে 11 মডেলের একটা প্রিমিও, জি গ্রেডের গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা।
হুম হুম আচ্ছা
আর এই গাড়িটার দাম হচ্ছে 22,80,000 টাকা। অবশ্যই দাম নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা, এরপরে
এরপরে মেহেদী ভাই রয়েছে আমাদের কাছে 2015 মডেলের একটা প্রিমিও, দেখতে পাচ্ছেন 15 model, red wine colour, FEX প্যাকেজের, 100% তেলে চালিত, দাম 28,50,000 টাকা।
হুম আচ্ছা
প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা
এরপরে যদি ব্ল্যাক কালারের যে গাড়িটা রয়েছে, এটা হচ্ছে 16 মডেলের একটা এফইএক্স প্যাকেজের প্রিমিও, 16 মডেল, এটাও কিন্তু FEX, seat power, idle stop রয়েছে, 100% তেলে চালিত।
আচ্ছা হুম
ব্ল্যাক কালারের এই গাড়িটার দাম চাচ্ছি 29 লক্ষ টাকা, অবশ্যই দাম নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা,
এরপরে মেহেদী ভাই এলিয়ন রয়েছে আমাদের কাছে 3 থেকে 4টা এলিয়নগুলো।
এই এলিয়েনটার মডেল কত?
এটা হচ্ছে 13 মডেলের জি প্লাস এডিশনের একটা এলিয়ন, জি প্লাস এডিশন, 13 মডেল, রেজিস্ট্রেশন 2016, দাম চাচ্ছি মাত্র 24,50,000 টাকা।
হুম আচ্ছা
এরপরে দেখেন প্রিমিও কিন্তু আরও রয়েছে মেহেদী ভাই। আমি যদি শোরুমটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই অনেক সময় লেগে যাবে, এবং ভিতরে যদি দেখাইতে যাই অনেক সময় লেগে যাবে।
আচ্ছা
স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে ভিউয়ার্স, স্ক্রিনে ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ করে প্রত্যেকটা গাড়ির ডিটেলস নিতে পারবেন আলাদা আলাদা। এই গাড়িটি 2011 মডেলের, 100% তেলে চালিত, রেড ওয়াইন কালার, গাড়িটির দাম 23,50,000 টাকা।
হুম পরের প্রিমিয়ামটা?
এরপরে এটা সোল্ড আউট ভাইয়া, 2010-এর মডেলের, একজন ডক্টর উনি নিয়ে নিছে।
আচ্ছা, এরপরে
এরপরে আমাদের কাছে দুইটা হ্যারিয়ার রয়েছে, যারা এসইউভি টাইপের গাড়ি চাই তাদের জন্য।
হুম হুম
একটা হচ্ছে 15 মডেল পাল কালার, যেটা কিনা সিট পাওয়ারের ব্যবহার রয়েছে, ভিতরে মেরুন ইন্টেরিয়র, লেদার ইন্টেরিয়রের ব্যবহার রয়েছে, সানরুফ মুন্ডুপ রয়েছে।
হুম আচ্ছা,
আর এই গাড়িটা 15 মডেল, 20 সালে রেজিস্ট্রেশন করা, এটার দাম চাচ্ছি ভাই 46,50,000 টাকা, অবশ্যই আলোচনা করা যাবে।
এর প্রাইস কত? আর এইটার?
এরপরে রয়েছে 2006 মডেলের একটা হ্যারিয়ার, যেটা কিনা ব্যাকডালা থেকে শুরু করে ম্যাক্সিমাম সব কিছু পাওয়ার, 3 পার্টের একটা সানরুফের ব্যবহার রয়েছে, সিট পাওয়ারের ব্যবহার রয়েছে, আর এটা এলপিজি কনভার্সন করা রয়েছে।
হুম আচ্ছা,
দাম ভাইয়া মাত্র 24,50,000 টাকা, আলোচনা করতে পারবে।
ওইখানে দুটো ব্ল্যাক গাড়ি দেখতে পাচ্ছি।
দুটো ব্ল্যাক জেট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হ্যাচব্যাক টাইপের গাড়ি, একটা হচ্ছে অরিস আর একটা হচ্ছে টয়োটা ভিস্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াইসটার মডেল কত?
অরিসটা হচ্ছে 2012 মডেল, 20 সালে রেজিস্ট্রেশন করা, 12 মডেল 20 সালে রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছি 18,90,000 টাকা।
আচ্ছা, আর এই
এরপরে যদি মেহেদী ভাই 13 মডেলের একটা ভিস্ট গাড়ি রয়েছে, 11 মডেল, সরি 11 মডেলের ভিস্ট গাড়ি, যেটা কিনা জি গ্রেডের, push start, Idle stop রয়েছে, 16 সালে রেজিস্ট্রেশন করা, তেলে ব্যবহার করা, আর আইডিয়াল স্টপ রয়েছে যেটা বললাম আপনাকে।
ভিটস registration? আচ্ছা, তেলে ব্যবহার করা।
আর এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র 11,90,000 টাকা।
আচ্ছা, সো আমরা এই পাশটা দেখতে পাচ্ছি সিএইচআর রয়েছে।
এই পাশে আরও বেশ কিছু গাড়ি রয়েছে, সিএইচআর রয়েছে, নিশান এক্সট্রাইল রয়েছে।
সিএইচআর মডেলটা কত এটার?
সিএইচআরটা হচ্ছে 2017 মডেলের জিএলইডি প্যাকেজের একটা গাড়ি,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন 2021 সালে, 2 টনের গাড়ি, মাত্র 40,000 কিলো চলা, নতুন গাড়ি, আর এই গাড়ির মধ্যে কোনো তফাৎ নাই।
হুম, এটার প্রাইস চাচ্ছেন কত?
এটা যাচ্ছি ভাইয়া 25,50,000 টাকা।
আর নিশান এক্সট্রেল?
এরপরে রয়েছে নিশান এক্সট্রেল, যেটা কিনা 2017 মডেলের, সানরুফ মন্ডপ, 2 সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, ফুল লোডের একটা গাড়ি।
হুম,
এই গাড়িটার দাম চাচ্ছিলাম 38 লাখ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
আমরা আপনার এই ভিডিওতে স্পেশালি 2 লক্ষ টাকা কমিয়ে 36 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
এরপরে এই পাশে দেখবেন প্রোবক্স গাড়ি রয়েছে।
আচ্ছা,
যারা কিনা অনেক কম বাজেটের মধ্যে প্রোবক্স গাড়ি চান তাদের জন্য এখানে দুইটা প্রোবক্স রয়েছে।
হ্যাঁ, প্রোবক্স গাড়ি অনেকে খোঁজে, দুইটা প্রোবক্স দেখতে পাচ্ছি।
আর মেহেদী ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন ছুড়ে দিব, সেটা হচ্ছে 26 সিরিয়াল 16 সালে রেজিস্ট্রেশন করা, 22 সিরিয়াল 16 সালে রেজিস্ট্রেশন করা, মডেল কোনটা কত বলতে পারবেন কিনা?
আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে 10-এর মডেল একটা হতে পারে, আর একটা হতে পারে মেবি 8-এর।
জি, দুটাই 16 সালে রেজিস্ট্রেশন করা, কিন্তু একটা হচ্ছে 5-এর মডেল আর আরেকটা হচ্ছে 10-এর মডেল।
হ্যাঁ, হুম, আচ্ছা, 10-এরটা ঠিক আছে আমারটা।
10-এরটা ঠিক আছে, কিন্তু 5-এরটা ঠিক নেই, কারণ 5-এরটা হচ্ছে একটু পরে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, কোনটা কত?
5-এরটা 8,50,000, 10-এরটা হচ্ছে 9,50,000 টাকা। অবশ্যই দাম নিয়ে আলোচনা করতে পারবে।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা দুইটাই?
একটা হচ্ছে এলপিজি 10-এরটা, আর 5-এরটা হচ্ছে সিএনজি কনভার্সন করা।
আচ্ছা,
এরপরে রয়েছে ভাই 2009 মডেলের একটা এলিয়ন, 2009 মডেলের এলিয়ন, যেটা কিনা পুশ স্টার্ট, তেলের গাড়ি, দাম মাত্র 19,50,000 টাকা, দাম নিয়ে আলোচনা করা যাবে।
হুম হুম, সিএনজি কনভার্ট করা?
আর না, তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটা তেলের গাড়ি। আচ্ছা, পেছনে আমি একটা আরেকটা এলিয়ন।
এরপরে রয়েছে 2005-এর মডেলের একটা এলিয়ন, আর 5-এর মডেল হিসাবে গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে, 10 সালে রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছি এই এলিয়ন গাড়িটির মাত্র 15,30,000 টাকা, অবশ্যই দাম নিয়ে আলোচনা করা যাবে।
হুম, আচ্ছা,
এরপরে মেহেদী ভাই আমাদের কাছে রয়েছে লাল টুকটুকে একটা টয়োটা পাসো গাড়ি, 1000 সিসির গাড়ি।
এইটার মডেল কত?
এটা 2009 মডেলের গাড়ি, 9-এর মডেল 9 লাখ টাকার নিচে, অর্থাৎ 8,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দাম নিয়ে আরও কিছুটা আলোচনা করা যাবে।
আচ্ছা, আর ফিল্ডারটার মডেল কত এটা?
এরপরে ফিল্ডার রয়েছে 2005-এর মডেলের একটা, এটা অথেন্টিক অবস্থায় রয়েছে, অর্থাৎ ইউজার থেকে সরাসরি নিয়ে এসেছি।
হুম,
5-এর মডেল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সিএনজি করা, দাম চাচ্ছি মাত্র 13 লক্ষ টাকা, অবশ্যই দাম নিয়ে আলোচনা করতে পারবেন।
এটার প্রাইস হচ্ছেন? আচ্ছা, আর এইটার
এরপরে রয়েছে আরও একটা এক্স করোলা, যেটা কিনা 2005-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা, এটার দাম চাচ্ছি 12,80,000 টাকা।
সিএনজি কনভার্ট করা এটা?
জি।
আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আপনাদের ইউজ গাড়ির কালেকশন রয়েছে। এই কেয়া স্পোর্টস কত?
এরপরে রয়েছে এটা কিয়া স্পোর্টেজ, এটা হচ্ছে 2011 মডেল, 12 সালে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের একটা গাড়ি।
হুম,
আর স্পোর্টেজ এই গাড়িটা আমরা দাম চাচ্ছি ভাই মাত্র 18 লক্ষ টাকা।
আচ্ছা, এই নোয়াটা?
এই নোয়াটা ভাই WXP প্যাকেজের হাইব্রিড একটা গাড়ি, যেটা কিনা 2019-এর মডেল আর 2024 সালের শেষের দিকে রেজিস্ট্রেশন করা, অলমোস্ট রিকন্ডিশন গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই গাড়ির মধ্যে কোনো তফাৎ নাই। আর এই গাড়িটা যদি কেউ চায় লোনের মাধ্যমে নিতে সেটাও পসিবল, আর যদি কেউ ক্যাশে চায় সেটাও পসিবল। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দেওয়ার জন্য অনুরোধ থাকবে।
এটার প্রাইস চাচ্ছেন কত?
প্রাইজের ব্যাপারে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে রয়েছে ভাই এক্স করোলা 2005-এর মডেল, এটা হচ্ছে আরও দু চারটা এক্স করোলা থেকে অনেক বেশি ফ্রেশ। আর এটা হচ্ছে দাম চাচ্ছি মাত্র 13,45,000 টাকা, সিএনজি কনভার্ট করা, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
সিএনজি কনভার্ট করা আছে এটা? রাস্টার মডেল কত?
রাশটা হচ্ছে 2006-এর মডেল, আর 7-এর মডেলের একটা রাশও আমাদের কাছে এই মুহূর্তে স্টকে রয়েছে। 6-এর মডেলের যে রাশটা দেখছেন এটা সিলভার কালার, 100% তেলে চালিত। আর এই রাশ গাড়িটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। আমি বলি এক্স করোলার দামে একটা জিপ গাড়ি, এটা মাত্র 13,70,000 টাকা।
এটার প্রাইস কত যাচ্ছে?
অর্থাৎ একটা এক্স করোলা গাড়িরও যে দাম, একটা রাশ গাড়িরও সেই দাম। আপনার যদি একটু শৌখিনতা থাকে, একটু জিপ চালানোর শখ থাকে, তাহলে আপনি রাশ গাড়ি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, প্রোবক্সটার কি অবস্থা?
প্রোবক্স আরও একটা রয়েছে, এটা কিন্তু ভাই মাত্র 6,80,000 টাকা দাম।
এটা মডেল কত?
টিন বডির গাড়ি, 5-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট। আর এই গাড়িটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 6,80,000 টাকা।
আচ্ছা, আর কেয়ার 40 SR 42 এটা।
এরপরে SR42 রয়েছে একটা, যেটা কিনা সুপারস্টার লিমো বলা হয়, সানরুফ মুনরুফ রয়েছে, অনেক বেশি ভালো পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। এটার দাম চাচ্ছি মাত্র 9,95,000 টাকা। এরপরে এক্সিও রয়েছে একটা 11 মডেল, আর একটা রয়েছে উড বডির হাইস গাড়ি।
আচ্ছা, এখানে
যারা হাইস গাড়ি চাচ্ছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর 11 মডেলের এই এক্সিওটার দাম চাচ্ছি মাত্র 15,30,000 টাকা, দাম নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা, এই পাশে পিছনে আরেকটা ব্ল্যাক রাখছে।
সর্বশেষ আরও একটা রাশ রয়েছে, যেটা 7-এর মডেল, সেম দাম। 6-এর এবং 7-এর মডেলের রাশ গাড়ির দাম কিন্তু সেম, কাছাকাছি সিমিলার, এবং গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ দুইটাই ভালো রয়েছে, দুইটাই 100% তেলের গাড়ি। আর গাড়ি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
এটার প্রাইস কত যাচ্ছে?
এটাও ওই সেম, 6-এরটাও যেমন 13,80,000 টাকা, এটাও 13,90,000 টাকা, 10,000 টাকা কম বেশি রয়েছে।
আচ্ছা, আপনার তো ওই পাশে তো আরো গাড়ি কালেকশন আছে।
জি, তার আগে এখানে একটা গাড়ি দেখেন, ছোট্ট গাড়ি, যারা 5 লাখ টাকার ভিতরে গাড়ি চাচ্ছে, এটা 5,45,000 টাকা দাম দেওয়া রয়েছে। স্টারলেট 98 মডেল, 2002-এ রেজিস্ট্রেশন করা, সিএনজি কনভার্সন করা রয়েছে, 5,45,000 টাকা, অবশ্যই আলোচনা করা যাবে।
সিএনজি কনভার্ট করা, এটার প্রাইস চাচ্ছেন কত? আচ্ছা, আপনাদের তো ওই পাশে আরো কালেকশন আছে, চলো ওগুলো দেখি।
ওই পাশে আরও বেশ 8 থেকে 10টা গাড়ি রয়েছে, চলুন দেখাই। যে এখানে দুইটা নোহা রয়েছে, একটা হচ্ছে এক্স স্মার্ট প্যাকেজের 2012 মডেলের, 2012 মডেল পাল কালারের এক্স স্মার্ট প্যাকেজের 25 স্টার 2 ডোর পাওয়ারের এই গাড়িটা অনেক বেশি ভালো রয়েছে। আর এটার দাম চাচ্ছি ভাইয়া 23,80,000 টাকা।
আর এইটার?
এরপরে রয়েছে 2014 মডেলের হাইব্রিড একটা গাড়ি, 14 মডেল হাইব্রিড, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল। আর দাম চাচ্ছি মাত্র 22,60,000 টাকা।
আচ্ছা, আর
এরপরে মেহেদি ভাই এখানে একটা কম বাজেটের গাড়ি রয়েছে, টয়োটা আইএসটি। টয়োটা আইএসটি যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে 2003-এর মডেলের একটা আইএসটি, 2003-এর মডেলের গাড়ি, 2008 সালে রেজিস্ট্রেশন করা, এলপিজি কনভার্সন করা।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটা? আচ্ছা,
গাড়িটা খুব বেশি ভালো রয়েছে, আমি ভিতরটা দেখাচ্ছি না। 2003-এর মডেলের এই আইএসটিটা 8,60,000 টাকা আস্কিং প্রাইস, দাম নিয়ে আলোচনা করা যাবে। এখানে কিন্তু আরও কিছু হাইস গাড়ি রয়েছে, যেমন 2013-র একটা হাইস রয়েছে, হাইস জিএল 2013 মডেলের গাড়ি, যেটা কিনা 2018 সালে রেজিস্ট্রেশন করা।
হাইস গাড়ি।
এটা দাম চাচ্ছি 22,50,000 টাকা, দাম নিয়ে আলোচনা করতে পারবেন।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্সন করা রয়েছে।
আর এই পাশে নোয়া দেখতে পাচ্ছি।
এরপরে একটা নোহা রয়েছে 2009 মডেলের, 9 এক্স স্মার্ট প্যাকেজের, সরি এসআই প্যাকেজের একটা গাড়ি, 2009 মডেলের গাড়ি। আর এই গাড়িটাও 25 স্টার 2 ডোর পাওয়ারের অপশন রয়েছে। আর এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র 19,90,000 টাকা।
আচ্ছা, এখানে ছোট্ট একটা গাড়ি দেখতে পাচ্ছি।
এরপরে 4 লাখ টাকার একটা গাড়ি রয়েছে টাটা ন্যানো। টাটা ন্যানো কিন্তু আমাদের কাছে সবসময় একটা থাকেই, তার ধারাবাহিকতা একটা রয়েছে, যদি কেউ চায় 4 লাখ টাকার ভিতরে এই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, এইটা মডেলটা কত বললেন?
যাদের বাজেট কম তাদের জন্য এটা 14 মডেলের টাটা ন্যানো।
আচ্ছা আচ্ছা,
এরপরে যারা কম বাজেটের মধ্যে আরও গাড়ি চায় তাদের জন্য 110 রয়েছে আমাদের কাছে আরও একটা নন ক্রিস্টাল অল অপশন অটো 1500 সিসির গাড়ি।
আর এই গাড়িটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 5,30,000 টাকা।
5,30,000 টাকা দাম চাচ্ছেন।
সর্বশেষ আরও একটা হাইস গাড়ি রয়েছে এখানে, যে হাইস গাড়িটা রয়েছে এটা হচ্ছে 14 মডেলের জিএল, 14 জিএল গাড়ি দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট ইউজার থেকে সরাসরি আসছে।
আচ্ছা, এখানে একটা হাইস।
যদি কেউ নিতে চায় সরাসরি এসে এই গাড়িটা দেখতে পারে। হাইস গাড়ি কিন্তু আমাদের কাছে সব সময় একটা দুইটা কালেকশনে থাকেই, সুতরাং যারা হাইস গাড়ি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ মতো আপনার বাজেটের মধ্যে গাড়ি দিতে পারবো।
হুম হুম এইটা মডেল কত বললেন? 14 মডেল।
এটা 14 মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা। আর এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া 24,30,000 টাকা।
এটা প্রাইস কত?
অবশ্যই দাম নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা, আর এই সর্বশেষ এই নোয়াটার?
সর্বশেষ আমাদের কাছে কেয়ার 40 নোয়া রয়েছে একটা।
আচ্ছা
কেয়ার 40 নোয়াটা যদি দেখাই, এই সাইডে রয়েছে। যেহেতু এই পাশের জায়গাটা একটু কনজাস্টেড, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো আসলে কষ্টকর। দেখতে পাচ্ছেন 2007-এর মডেল একটা কেয়ার 40 নোয়া রয়েছে, যেটা কিনা টিন বডির গাড়ি বলা হয়।
আচ্ছা,
2007-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা, এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা।
এটা সিএনজি এলপিজি কনভার্সন।
আর দাম কিন্তু ছিল 12.5 লক্ষ টাকা, আমরা কমিয়ে দিয়েছি। এখন এই অবস্থায় যদি কেউ নেয় 11,80,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি আমরা একসাথে কয়টা গাড়ি এখানে দেখলাম আপনাদের আজকে?
মেহেদী ভাই প্রায় 50 প্লাস, এবং এছাড়াও আমাদের রেডি হচ্ছে আরও 7 থেকে 8টা ইউনিট রয়েছে, যেগুলো শোরুমে চলে আসবে।
হুম। আচ্ছা, মানে আপনার মোটামুটি একটা গাড়ির হাট বলতে পারি আমরা।
যদি কেউ ছোটোখাটো হাট বলতে পারেন আপনি। জি,
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলবেন আমাদেরকে?
আমাদের লোকেশনটা ভাই হচ্ছে শ্যামলী রিং রোডে, শিয়া মসজিদ এবং শ্যামলীর মাঝামাঝি, যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে, যেটা টিক্কাপাড়া সাপড়া মসজিদ নামে পরিচিত।
হুম। আচ্ছা, আপনাদের স্ক্রিনে আমার ফোন নাম্বার তো রয়েছে।
স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে, ফোন নাম্বারগুলোতে ফোন দিলে অথবা হোয়াটসঅ্যাপ করলে অথবা গুগল ম্যাপে যে জিলানি মার্ট লিখলে সরাসরি পেয়ে যাবে। আর আমাদের শোরুমটা যেহেতু আন্ডারগ্রাউন্ডে, আপনারা সরাসরি নেটওয়ার্কের ইস্যু থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে।
ওকে লাভ ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এতক্ষণ যে গাড়িগুলো দেখলেন, যদি কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনি যদি আমার পেজটা ফলো না করে থাকতেন এখনই ফলো করে ফেলেন। ইউটিউবতে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।